আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা এক হাজার ছত্রিশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে তিন রুমের একটি বাড়ির ডিজাইন দেখব। তো আমরা এখানে আজকে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট, দুইতলা কমপ্লিট এবং শুধুমাত্র ফাউন্ডেশনে কত খরচ হবে বিস্তারিত বলবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের যাদের এক হাজার ছত্রিশ স্কোয়ার ফিট বা এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গা থাকবে, আপনারা এই ডিজাইনটি সুন্দরভাবে করতে পারবেন। এখানে দুই রুমের সাথে পাশাপাশি দুইটি বারান্দা রয়েছে, আর এই বারান্দার প্রস্থ হচ্ছে তিন ফিট ছয় ইঞ্চি। তো আপনারা যদি কোনো কারণে জায়গা কম হয় তাহলে কিন্তু তিন ফিটের ভিতরেও একটা বারান্দা দিতে পারেন, এতে সমস্যা নাই। আর আমরা যদি রুমগুলো দেখি, আমাদের যে প্রথম রুম বা রুম নাম্বার এক, সেখানে বারো ফিট বাই এগারো ফিট ছয় ইঞ্চি। এই দিক দিয়ে হচ্ছে আমার বারো ফিট, এই দিক দিয়ে হচ্ছে এগারো ফিট ছয় ইঞ্চি। এই রুমের সাথে আমরা দুইটি জানালা পাবো, একটি আমাদের বারান্দার সাথে, অপর সাইড আমাদের এই পাশে। এবং রুম নাম্বার দুই আমরা পাবো বারো ফিট বাই বারো ফিট চার ইঞ্চি। এই রুমটা রুম ওয়ানের থেকে একটু বড় হবে এবং এখানে শুধুমাত্র দুই পাশে দুইটি জানালা রয়েছে। এই জানলাগুলো পাঁচ ফিট করে রয়েছে। আমরা যদি তিন নাম্বার রুম বা এখানে মাস্টার বেডরুম, যেহেতু এই বেডরুমের সাথে অ্যাটাচড টয়লেট রয়েছে এবং সেই সাথে বারান্দা রয়েছে, তো আমরা এটাকে মাস্টার বেডরুম হিসেবে পরিচিত করতে পারি। তো এই মাস্টার বেডরুমের সাইজ হচ্ছে বারো ফিট বাই এগারো ফিট ছয় ইঞ্চি। আমরা যদি মাস্টার বেডরুমের সাথে দেখি বারান্দা, এই বারান্দাটি রুমের সাথেই, অর্থাৎ এখানে বারো ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। এরপরে আমরা যদি বাথরুম দেখি তাহলে দেখতে পাবো এখানে যে সাত ফিট বাই চার ফিট আট ইঞ্চি। এরপর যদি আমরা দেখি এবার মূল আমাদের আকর্ষণ যে বিল্ডিংটির সামনের দিকে, অর্থাৎ এটা হচ্ছে এই বিল্ডিংটি প্রবেশ পথ। তো এই পথে সামনের দিকে সিঁড়ি রয়েছে, সিঁড়ি দিয়ে আমরা এটার পিএল বরাবর চলে আসব। আসার পরে আমরা এখানে মেইন গেট পাবো। এই মেইন গেটের পরেই আমাদের এই জায়গাটা আমরা ড্রয়িং এবং ডাইনিং হিসেবে ব্যবহার করতে পারবো। আর এই জায়গার মাপ হচ্ছে বারো ফিট চার ইঞ্চি বাই সতেরো ফিট, অর্থাৎ এখান থেকে শুরু করে এখান পর্যন্ত আমাদের এই মাপটা। সামনের দিকে আমরা সোফা বা লিভিং স্পেস হিসেবে ব্যবহার করব এবং এই পাশটা আমরা ডাইনিং স্পেস হিসাবে ব্যবহার করব। এই ডাইনিং স্পেসের সাথেই একটি কিচেন রুম রয়েছে। এটা মোটামুটি মিডিয়াম সাইজের একটা কিচেন রুম। এই সাইজ এর সাইজ হচ্ছে ছয় ফিট বাই নয় ফিট চার ইঞ্চি। তো আপনারা যদি চান এটাকে ছোট করার জন্য, তবে এখান থেকে এটা সোজা করে নিতে পারেন, সমস্যা নাই।
আমরা যদি কমন বাথরুমটা দেখি তাহলে আমাদের তিন ফিট বাই সাত ফিট। তো আপনারা এটা চাইলে আরও ছয় ইঞ্চি বা এক ফিট কম বেশি করতে পারেন, তো আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা করবেন। এবং আমরা যদি এই দিকে তাকাই তাহলে আমাদের কিন্তু এখানে সিঁড়ি, মনে রাখবেন যে এই বিল্ডিংটি প্রবেশপথ এই দিকে এবং সিঁড়ি এই দিকে রয়েছে। আর এই সিঁড়ি আমাদের এখান থেকে শুরু হবে, হওয়ার পরে আমরা এই দিক দিয়ে আসবো, এখানে চলে যাব ফার্স্ট ফ্লোরে। এইভাবে আপনারা যদি দুইতলা তিনতলা করেন করতে পারবেন। আমরা যদি এখন খরচের ব্যাপারটা বলি তাহলে আমাদের এই বিল্ডিংটি এক হাজার ছত্রিশ স্কোয়ার ফিট। এই বিল্ডিংটি আমরা যদি দুইতলা শুধুমাত্র ফাউন্ডেশন দিয়ে রাখি তাহলে আমাদের ফাউন্ডেশন বাবদ খরচ হবে প্রায় পাঁচ লক্ষ টাকা। আমাদের এই জায়গাটা দুই দশমিক তিন সাত শতকের উপরে রয়েছে। আমরা যদি এটাকে কাঠায় নিয়ে আসি তাহলে আমাদের এক দশমিক চার তিন কাঠার জমির ভিতরে এই বাড়িটি ডিজাইন করা বা নির্মাণ করা সম্ভব হবে। আমাদের এই বিল্ডিংটি যদি আমরা দুইতলা ফাউন্ডেশন দেই তাহলে আমাদের কিন্তু পাঁচ লক্ষ টাকা খরচ লাগতে পারে। এবার আমরা যদি এই বিল্ডিংটি যদি আমরা একতলা কমপ্লিট করি, একতলা কমপ্লিট করার ক্ষেত্রে আমাদের প্রায় ষোলো লক্ষ টাকা খরচ হতে পারে। অনুরূপভাবে আমরা এই ডিজাইনে এবং এই সিস্টেমের যদি আমরা দুইতলা করি তাহলে আমাদের খরচ হবে আরও ষোলো লাখ টাকা। আমরা যদি একতলা এবং নিচতলা আমরা যদি কমপ্লিট করি তাহলে আমাদের ষোলো দুগুণা বত্রিশ লক্ষ টাকা খরচ হবে। সেই সাথে আমাদের ফাউন্ডেশন খরচ আছে পাঁচ লক্ষ টাকা, তাহলে মোট আমাদের সাঁইত্রিশ লক্ষ টাকা খরচ হবে এই বিল্ডিংটি দুইতলা ফাউন্ডেশন দিয়ে দুইতলা কমপ্লিট করতে। তবে একটা কথা না বললে নয় যে এই খরচটা আমরা আনুমানিক ধরেছি, তবে জায়গা এবং সময়ের উপরে খরচটা কম বেশি হতে পারে। তো আপনারা মোটামুটি আপনাদের চল্লিশ লক্ষ টাকা ধরে রাখলে আপনারা যে কোনো জায়গায় গ্রামগঞ্জে আপনারা এই বাড়িটি করতে পারেন। তবে এই বাড়িটি মাত্র বারোটি পিলার রয়েছে। আপনাদের কারো যদি এই বাড়িটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি পরবর্তী কলাম কোথায় কোথায় বসবে, আর সামনের দিকে পিছনের দিকে দুই সাইডে কি দৃশ্য দেখা যাবে বা এলিভেশন দেখা যাবে সেইগুলো নিয়ে আসব। আর যদি চান যে ডিজাইন বিস্তারিত তুলে ধরার জন্য, ইনশাল্লাহ আমি তুলে ধরবো। অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আপনারা প্রদান করবেন। তো আজকের মতো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।